প্রচন্ড গ্রীষ্মের দাবদাহ থেকে পথচারীদের ক্ষণিকের শান্তি দিতে রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে গুড় বাতাসা সহ ঠান্ডা পানীয় জল এবং তরমুজ বিতরণ। আবারও মানবতা ও বিকল্পতার নজির গড়লেন রানাঘাটের টিম এসপি। গ্রীষ্মের তাপদাহে নাজেহাল দেশবাসী। সকাল 11টার পর রাস্তায় বেরোলে হাঁসফাঁস গরমে হাঁপিয়ে উঠছে সাধারণ মানুষ। সরকারের পক্ষ থেকেও সতর্কতা জারি করা হয়েছে। খুব দরকার ছাড়া দুপুরে বাড়ির বাইরে যেতে না করছেন, আর গেলেও ছাতা, জল ও সুতির জামা কাপড় ব্যবহার করতে বলছেন। গরমের কারণে স্কুলের ছুটিও এগিয়ে এনেছে সরকার। আর এবার এই গরমের থেকে পথচারীদের সামান্য রেহাই দিতে মানবতায় এগিয়ে এলো রানাঘাট পুলিশ জেলার এসপি টিম সানিরাজের। রানাঘাটের ট্রাফিকের আলোক বাহিনীর রানাঘাটের রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে ঠান্ডা জল, গুড়ের বাতাসা ও তরমুজ দেওয়া হলো। আবারও মানবতার নজির করলেন টিম সানিরাজ। এইভাবেই পথচারীদের শুধু জীবন সুরক্ষিত রাখার ভাবনা নয়, এবার তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক। এবারে আরও মানবতার নজির গড়ুক টিম সানিরাজ। পুলিশের এহেন কাজে খুশি পথচারীরা। এই বিষয়ে এসপি কুমার সানিরাজ বলে, এই গরম থেকে মানুষকে একটু রিলিফ দেওয়ার জন্যই আমাদের জেলা জুড়ে এই বিশেষ উদ্যোগ। আগামীতেও আমরা সব সময় সাধারণ মানুষের পাশেই থাকব, এটাই আমাদের কাজ। সকলকে বলবো, এই গরমে সকলে সাবধানে থাকুন, জল ছাতা ব্যবহার করুন, নুন চিনির জল খান। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমরা এলাকার গ্রামবাসীর মধ্যে আমি একজনা, নিরঞ্জন পাল, বাড়ি ঘোড়ালিয়া। অনেকদিন যাবৎ ধরে দেখছি রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে, শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমাদের এলাকায়, আমাদের এই ব্রিজের নিচে বাইপাস, ঘোড়ালিয়া বাইপাসের এখানে এনারা জনগণকে সাহায্য করা, সহযোগিতা করা এবং যে উদ্যোগ নিয়েছে এবং এই যে প্রচণ্ড গরম গ্রীষ্মকাল, এত তাপের মধ্যে এনারা যে উদ্যোগ নিয়েছে জলছত্র, জলছত্র মানে রাস্তার যে লোকজন যাতায়াত করবে তাদেরকে জল দান করা, তার সঙ্গে ফল, তার সঙ্গে একটু মিষ্টি মুখ করানো, এই যে সদিচ্ছা, এই সদিচ্ছাটাই মানুষের প্রেরণাকে আরও এগোবে। আমি বলতে চাইছি যে উদ্যোগটা আমাদের শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটাকে আমি নিজের থেকে আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, যাতে এই উদ্দেশ্যটা এনারা যে জন্য এই উদ্দেশ্যে এনারা তৈরি করেছে সেটা যেন সার্থক হয় এবং আগে যেন এনাদের সদিচ্ছা বজায় থাকে। আপনারা সবাই মিলে এনাদের সহযোগিতা করবেন, যাতে এনাদের সদিচ্ছাটা ভালোভাবে পূরণ হয়।
আপনাদের এই জলছত্র যেটা করেছে শান্তিপুর ট্রাফিক গার্ড, এটা কেমন লাগছে?
এটা খুব ভালোই লাগছে আমাদের, খুব ভালো আছে এবং রাস্তার লোকজন চলাফেরা করছে এবং তারাও পরিষ্কার করছে, গরমের তাতে ভালো আছে না, এই যে একটু বেশ শান্তি হয়, বেশ জলটা পাচ্ছে, ঠিক আছে। এবং পরিষেবা খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে, পরিষেবাটা খুব ভালো হয়েছে।
কাকা, এই যে আপনাকে যে ডেকে জল খাওয়ালো, এটা কেমন লাগছে?
ভালো লাগছে। এই বৈশাখ মাসের দিন এত হিট, এর মধ্যে এই জলটা তো ভালো জিনিস, ভালো কাজ।
আচ্ছা, এটাকে আপনি সাধুবাদ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় যাবেন আপনি?
মাঠে যাব।
আচ্ছা।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.